আসসালামু আলাইকুম।
মাত্র বিশ টাকা দিয়ে একটি এলইডি বাল্ব ঠিক করতে পারে। চলেন ভিডিওটি শুরু করা যাক। আছেন ইলেকট্রিক তারাজুল zero point eight.
প্রথমে বাল্বটি খুলে নিয়ে বাল্ব থেকে লাইটটি আলাদা করতে হবে। আলাদা করার জন্য আমি স্টার ম্যাচ টুল দিয়ে এভাবে খুলে বাল্বটিকে আলাদা করলাম। আলাদা করার পর ভিতরের স্টিল হিটসিংটা আছে, হিটসিংটা খুলে নিতে হবে। খোলার পর উপরে দুইটা কাপ আছে, কাপটিকে হোল্ডারের কাপ দুটো খুলে নিতে হবে। খোলার পরে এভাবেই শন অথবা ইন্ডিকেটরের মাধ্যমে খুলে নিতে হবে। তা আমি ইন্ডিকেটরের মাধ্যমে খুলে নিচ্ছি। খোলা নেওয়ার পর ভিতরের দুটি তার বাই করে নিয়ে নতুন করে দুটি আলাদা আলাদা তার নিতে হবে, নেগেটিভ এবং পজিটিভ। তো আমি নেগেটিভ তারটি নিলাম। এবার পজিটিভ তারটি সোল্ডারিং করে করে ফেলতে হবে। তারপর ডাইরেক্ট সার্কিটের যে বিশ টাকার বাল্বটি আসলো সেখানে রাং দিয়ে আমি দুটা পয়েন্ট বাই করে নিলাম। পয়েন্ট বাই করার পর নেগেটিভ এবং পজিটিভ তারটি সোল্ডারিং করে দেবো। তো সোল্ডারিং করার আগে তার দুটি ঢোকানোর জন্য জায়গাটা অনেক ছোট ছিল, ওই জন্য বড় করে নিলাম সন্ধে ঘুরিয়ে ঘুরিয়ে। ঘোরানোর পর নেগেটিভ তারটি বাল্বের নেগেটিভের সাথে এবং পজিটিভ তারটি বাল্বের পজিটিভের সাথে সোল্ডারিং করে নিতে হবে। তা আমি সোল্ডারিং করে করছি। নেগেটিভ তার এবং পজিটিভ তার সোল্ডারিং করা সময় দেখে নিতে হবে নেগেটিভের সাথে নেগেটিভ, পজিটিভের সাথে পজিটিভ দেওয়ার পর বাল্বের এই প্রান্তটি ভিতর দিয়ে ঢুকে নিতে হবে। ঢুকিয়ে নেওয়ার পর আপনাদেরকে দেখতে হবে যেন নেগেটিভ এবং পজিটিভ তারটি দুটোই এক জায়গায় না হয়। এক জায়গায় হলে শর্ট সার্কিট হতে পারে। তাই আমি এভাবেই বড় করে ফুকর করে নিয়ে দুইটা তারটি ভিতর দিয়ে ঢুকে নিলাম। ঢোকানোর পর এভাবে টাইনে দেখতে হবে দুটা সমান আছে নাকি। সমানের পর হিটসিংটা আছে, হিটসিংয়ের ভিতরে দুটি বাল্বের দুই প্রান্ত আছে। একটি প্রান্তে ফুটা করে নিয়ে আমাকে নাট লাগিয়ে নিতে হবে যাতে বলটি ঝুলে না আসে। এভাবে স্টার ম্যাটুল দিয়ে বাল্বটি লাগানোর সময় দেখতে হবে বেশি প্যাঁচ যেন না খায়, যেরকম প্যাঁচ লাগবে ওই রকম প্যাঁচই যেন দিয়ে। প্যাঁচ দেওয়ার পর বাল্বের যে দুটা প্রান্ত ছিল, যেটা বললাম বাল্বের ক্যাপ বলে, ক্যাপের ভিতর নেগেটিভ এবং পজিটিভ তারটি একটু ঢুকিয়ে নিতে হবে। ঢুকিয়ে নেওয়ার পর কাপটি ভিতরে ঢুকে দিয়ে একটু শক্ত হবে, এই জন্য আমি একটি স্টার ম্যাটুলের বডিতে বাড়িয়ে নিলাম। নেগেটিভ তো ঢোকানো শেষ, আবার পজিটিভ পজিটিভটা ঢোকানোর পরে আমি কাপটি আবার ওখানে জায়গায় দিয়ে আবার দুটি ক্যাপ একসাথে বাড়িয়ে নিয়ে ঠিক করে নিতে হবে যাতে হোল্ডারের ভিতর খুব সহজে ঢুকে যায়। হোল্ডারের ভিতর ঢোকানোর সিস্টেম ঠিক করে হিটসিং এবং তারটি ভিতর দিক ঢোকানোর পরে এভাবে চাপ দিয়ে লাগিয়ে নিতে হবে। লাগানোর পর এভাবে আপটিকে সামনে লাগিয়ে দিয়ে এবার আমি সিরিজ লাইন দিয়ে বাল্বটি চেক করে দেখব বাল্বটি ঠিক হয়ে গেছে। এভাবে আপনি বাল্বটি ঠিক করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।